আজকে হুগলি জেলা জুড়ে কিন্তু বাস ধর্মঘট, কিন্তু তার জেরে টোটো অটোর ভাড়া কত নিচ্ছে যাত্রীদের কাছ থেকে, যারা গন্তব্যস্থলে যাবেন কত ভাড়া নিচ্ছে সেইগুলো কিন্তু আমরা সরাসরি লাইভে দেখাবো। তারা কি বলছেন, কত ভাড়া নিচ্ছেন সেগুলো আমরা সব দেখাবো। আমরা এখানে কিন্তু ইউনিয়নের একজনকে পেয়েছি, তার সঙ্গে কিন্তু কথা বলবো। তিনি এক্সপ্রেস বাস অ্যাসোসিয়েশনের ইউনিয়নের সেক্রেটারি, সেক্রেটারি না, তিনি একটা পদে আছেন, দায়িত্বপ্রাপ্ত আছেন, তার সঙ্গে কথা বলবো। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ পিঠে নিয়ে কিন্তু অনেকেই আছেন। আমরা এখানে সরাসরি জিজ্ঞাসা করব। বলছি দাদা, আপনাদের কতদিনের জন্য বাস ধর্মঘট, আপনাদের এক্সপ্রেস বাস কতদিনের জন্য ধর্মঘট?
আমাদের express bus only for sixteen June, একদিনের জন্য আমাদের এক্সপ্রেস বাস ধর্মঘট রাখা হয়েছে। নৈতিক সমর্থন করে আমরা বাস বন্ধ রেখেছি।
কি কারণে, কেন সমস্যা?
অটো টোটোকে নিয়ন্ত্রণ করার জন্য লোকাল বাসের মালিকরা অনির্দিষ্টকালের জন্য স্ট্রাইক রেখেছে। আমরা ওদেরকে নৈতিক সমর্থন করেছি শুধুমাত্র ষোলোই জুন সোমবার। আগামীকাল থেকে আমাদের সমস্ত বাস চলাচল করবে, নিয়মিত চলাচল করবে, যেমন চলাচল করতো সেরকম চলাচল করবে। আজকে বারোটার সময় আরটিএ হুগলি একটা মিটিং ডেকেছেন, আলোচনা হবে, আমরা সেই মিটিংয়ে যাচ্ছি।
সেই মিটিংয়ে আপনাদের পার্ট কি থাকবে?
আমাদের পার্ট বলতে আমরা যেহেতু লোকাল বাসের মালিকদেরকে সমর্থন করছি একদিনের জন্য, আমাদের ওইটুকুই থাকবে। আগামীকাল থেকে আমরা বাস চালাবো, নিয়মিত আমাদের গাড়িগুলো চলবে। কারণ দূরপাল্লার যে সমস্ত বাসগুলো আমরা সমস্ত জেলার সেক্রেটারিদের আমরা জানিয়ে দিয়েছি, আলোচনা করেছি, তারা বলেছে হ্যাঁ আপনারা নৈতিক সমর্থন আমরাও করি একদিনের জন্য। সেটা হচ্ছে
কিন্তু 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 লোকাল বাস যদি না চলাচল করে তাহলে তো সাধারণ মানুষের জন্য অনেকটাই অসুবিধা হবে।
সেটা তো কিছুটা হবে, কিছুটা অসুবিধা তো হবে। এক্সপ্রেস বাস চললে মানুষের তেমন কোনো এফেক্ট হবে বলে আমার মনে হয়।
আপনার নাম?
Mirza Golam Mustafa, president, Hooghly international express bus association.
আমরা যারা যাত্রী আছেন তাদের সঙ্গে কথা বলবো একবার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম হয়েছে আবারও, কারণ হচ্ছে এরপর কিন্তু স্কুলের সময় হয়ে গেছে, ছাত্রছাত্রীদের ভিড় কিন্তু যথেষ্ট বেশি। এবং সাধারণ যাত্রীদের কাছে আমরা জানবো যে কত টাকা কি ভাড়া ভাড়া নেবেন, টোটো চালক এবং অটো চালক কত টাকা করে কি ভাড়া নিচ্ছেন, তাদের সঙ্গে কিন্তু কথা বলবো, আমরা সরাসরি লাইভে কথা বলবো। কিন্তু যেটা জানতে পারলাম যে লোকাল বাস কিন্তু অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ, কিন্তু এক্সপ্রেস বাস কিন্তু কাল থেকে চলাচল করবে। এখানে দেখতে পাচ্ছেন টোটো অটোতে কিন্তু যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় আরামবাগের যে সারাউন্ডিং জায়গা আছে, আরামবাগ মহকুমার যেসব জায়গাগুলি আছে সেই জায়গাগুলিতে কিন্তু যাচ্ছে। বলছি দাদা, আপনার উনি কিছু বলতে চাইছেন না, আমরা কিন্তু জানবো, আমরা জানবো। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু টোটো অটোতেই যাচ্ছে। কি
চারশো। আমি যাবো ঘোষপুর, বলছে বলছে একশো টাকা করে নেবো এক একজন।
বাসে কত ভাড়া?
বাসে কুড়ি টাকা।
কত দিনের একশো টাকা ভাড়া?
হ্যাঁ, এক একজনের একশো কুড়ি টাকা ভাড়া বাসে, বাসে বাসে কুড়ি টাকা নেই, আর ও বলছে একশো টাকা নেবো।
কোথায় বেরিয়েছিলেন?
আমি এই যাবো বলেই বেরিয়েছি, এখন যাওয়া যাবে না, আজকে আর যাওয়াই যাবে না দেখি।
মানে কি আপনারা কি জানতেন না যে আজকে বাস ধর্মঘট?
না, অত খবর জানা নেই।
ঘোষপুরে কি আপনার বাড়ি?
না, বাড়ি এখানে ঘোষপুর একটা নিবন্ধন ছিল, বলছিল যাবো, তো যাওয়া যাবে না। তো হ্যাঁ, আব্দুর রহমান।
কি নাম আপনার? কি করেন আপনি?
আমি এখানে কি ছেলেরা কাজ করে, এখানে থাকি আমি, ছেলেরা কাজ করে।
শুনতে পেলেন যেটি বাসে কুড়ি টাকা ভাড়া, বাসে কুড়ি টাকা ভাড়া, সেখানে অটো নিচ্ছে একশো টাকা করে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় যাচ্ছে। খানাকুলের ঘোষপুর যেতে গেলে একশো টাকা ভাড়া দিতে হবে। ঘোষপুর, রামপ্রসাদ, এখানে কিন্তু ডাকাডাকি চলছে। যারা অটো চালক তারা বলছেন ঘোষপুর যাব, রামপ্রসাদ, এবং আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো আমরা। দাদা, দাদা কোথায় যাবেন আপনি?
আমি এখানে আরামবাগে আসছি একটু, আমি হাওড়া থেকে এই তো মারুতি করে আসলাম, তিরিশ টাকা করে।
কোনখান থেকে আসছেন?
এমনি অন্যদিনকে কুড়ি টাকা করে নেয়, আজকে তিরিশ টাকা নিল। আমি আরামবাগেতেই আসছি।
বলছি এই যে আপনাদের ওখানে কি বাস মানে অ্যাভেলেবেল, মানে সবসময় বাস চলে?
হ্যাঁ, আমাদের বাস সবসময় পাওয়া যায়। লোকাল বাসগুলো একটুখানি সমস্যা দেখা দিত, তাহলে বাস আমাদের অ্যাভেলেবেল সবসময় থাকে।
বাড়ি কিসে ফিরবেন রাতে?
বাড়ি সেটাই তো চিন্তা, এখন বাড়ির কিসে ফিরবো। এবার দেখতে হবে কারো বাইক টাইক পাওয়া যায় কিনা। আর আরো তো সব কাজে আছে আমাদের, তাদের সাথে যেতে হবে।
কি নাম আপনার?
সঞ্জয় ঘোষ।
আমরা শোনাবো আরো বেশ কিছুজনের কাছে। এখানে কিন্তু ভিড় যথেষ্ট বাড়ছে টোটো অটোতে, বিশেষ করে অটোতে বেশি বাড়ছে, কারণ হচ্ছে অটো দূর দূরান্ত যায়, টোটো কিন্তু যায় না।
আজকে বলাই চলে যে একদম একটি টোটো এবং অটো যারা আছেন তারা কিন্তু সাধারণ মানুষকে গন্তব্যস্থলে নিয়ে যাচ্ছেন এবং ভাড়াও নিচ্ছেন। এখন দেখার আরো কে কি বলেন, কে কোথায় যাবেন, এগুলো কিন্তু আমরা জানবো। এখানে ক্ষীরপাই, ক্ষীরপাই বলছে ওই দাদা ক্ষীর ক্ষীরপাই যাচ্ছে, ক্ষীরপাই যাচ্ছে।
বাস যাই না তো,
আজ কোন কোন জায়গায় আপনি নিয়ে যাচ্ছেন?
আমি যাই না কোনো জায়গায়, যাইনি, হাঁটছি, প্যাসেঞ্জার নেই কোনো, নেই।
এখন যান নেই।
গাড়ি আসছে, গাড়িতে বেরিয়ে চলে যাচ্ছে।
মোটামুটি কত টাকা কি ভাড়া এখন হচ্ছে?
রিজার্ভ করলে তো হাজার টাকা ভাড়া আছে,
কত দূর রিজার্ভ করলে হাজার টাকা ভাড়া?
একজন হোক পাঁচজন হোক।
কত দূর যেতে হবে যদি হাজার টাকা?
ক্ষীরপাই
হাজার টাকা মানে টোটোতে, এই অটোতে কতজন করে নিয়ে যাচ্ছে?
পাঁচজন,
একজন গেলেও হাজার টাকা, পাঁচজন গেলেও হাজার টাকা।
ওটা রিজার্ভ করে যেতে হচ্ছে। স্যাটেলে গেলে দুশো টাকা করে নিচ্ছি পাঁচজনের।
কি নাম দাদা আপনার?
তারুক মল্লিক।
এখানে বাড়ি? শুনতেই পেলেন, ক্ষীরপাই যাবে, যদি একজনও যায় হাজার টাকা ভাড়া, পাঁচজন গেলেও হাজার টাকা ভাড়া। মানে ভাড়াটা কিন্তু যথেষ্ট বেশি, যথেষ্ট বেশি। এখানে দেখাচ্ছি শুধু কিন্তু এখানে পার্সোনাল যে গাড়ি সেই গাড়ি, নাহলে টোটো নাহলে অটো গন্তব্যস্থল পৌঁছে দেবে, নাহলে কিন্তু কোনো বাস পাবেন না। যদিও বাস পান তারা কিন্তু সরকারি বাসে উঠতে হবে। আপনাদেরকে দেখেছিলাম ঠেলাঠেলির ছবি, ঠেলে ঝুলে ঝুলে কিন্তু সরকারি বাসে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। অনেকেই কিন্তু বাইরে বেরিয়ে ফেসে গেছেন এবং তাদেরকে একটি মোটা টাকার অঙ্কের টাকা দিতে হচ্ছে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। কিন্তু আবার অটো অটো চালকরা বলছেন যে সেভাবে কিন্তু প্যাসেঞ্জার নেই। দাদা, প্যাসেঞ্জার কি আছে আজকে?
হ্যাঁ, প্যাসেঞ্জার আছে, ট্রেনের প্যাসেঞ্জারগুলো আছে তো।
এমনি বাইরে থেকে কোনো প্যাসেঞ্জার আসছে না?
না না, বাস বন্ধ কী করে আসবে? ঠিক আছে,
কোথায় কোথায় ট্রিপ দিচ্ছেন আজকে আপনি?
আমরা লোকালের টোটো তো লোকালই খাটছি,
ভাড়া কেমন কি নিচ্ছেন?
যেমন ভাড়া তেমনই।
টোটো কিন্তু বেশি ভাড়া নিচ্ছে না, তারা বলছে আমরা লোকালেই কিন্তু সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছি। সাধারণ মানুষ কিন্তু একবারে ফেসে গেছে বাইরে বেরিয়ে।
আজকে কিন্তু বলে রাখি, বাস ধর্মঘট হুগলি জেলা জুড়ে, এবং যেসব যাত্রীরা বেরিয়েছেন তারা কিন্তু ফেঁসে গেছেন অনেকটাই। তারা বুঝতে পারছেন না যে কিভাবে গন্তব্যস্থলে পৌঁছাবেন। সরকারি বাসের অবস্থা দেখাচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন আবারও ঝুলে ঝুলে যাচ্ছে সাধারণ মানুষ গন্তব্যস্থলে। প্রচুর পরিমাণে ভিড়, একদম
সরকারি বাসে
ঝুলে ঝুলে যাচ্ছে। দেখাচ্ছি চিত্রটা, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
ঝুলে ঝুলে মানুষ যেতে বিষ্ণুপুরগামী যে বাস, সেই বাসের অবস্থাটা আপনাদের দেখালাম।
আমরা কিন্তু আরো মানুষজনের সঙ্গে কথা বলবো।
যারা যাবেন ওই পাটটা দাঁড়ান, গাড়ি আসবে ওটাতে চাপবেন।
আমরা কিন্তু সাধারণত সরকারি বাসের যে ডিপোতে ডিপোতে কিন্তু সাধারণত এত ভিড় দেখি না। এখানটা ভিড়টা দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত মানুষজন দাঁড়িয়ে আছেন। তারা কিন্তু সরকারি বাসে এসে নেমেছেন, আরামবাগের আরামবাগ আরামবাগের যে ডিপো আছে সেই ডিপোতে নেমেছেন। এখানে পুলিশের সঙ্গে টোটো অটো চালকদের সঙ্গে কথা হচ্ছে, আর পুলিশ প্রশাসন কিন্তু চলে এসেছে। গাড়ি কিন্তু পুলিশ প্রশাসন বাস স্ট্যান্ডের সামনে কিন্তু কোনো টোটো অটোকে দাঁড়াতে দিচ্ছে না এই মুহূর্তে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। এক কথায় বলা চলে আরামবাগ কিন্তু বন্ধের পরিস্থিতি, বন্ধ একবারে এক প্রকার বন্ধের আকার নিয়েছে। কেন বাস চলাচল বন্ধ থাকলে কিন্তু সেটা বন্ধের পরিস্থিতি নেবেই। কাকু কাকু কোনখান থেকে আসছেন আপনারা?
বেঙ্গাই থেকে।
কিসে এলেন?
আমি এই অটো এলাম।
কত ভাড়া নিন?
চল্লিশ টাকা।
এমনি কত ভাড়া বাস?
এমনি ভাড়া আমি তো ঠিক জানি না, আমার আশি তিরিশ টাকা নেই।
কোথায় যাবেন?
আমি যাবো এখানে পাসপোর্ট অফিসে।
আজকে কি বাস ধর্মঘট জানতেন?
বাস ধর্মঘট তো হয়েছে।
জানতেন আজকে জানতেন যে বাস ধর্মঘট হুগলি জেলা জুড়ে?
না, আমি তো সকালে শুনছি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত কুমার রায়।
অনেকেই জানেন না যে আজকে বাস ধর্মঘট, সেই কারণেই কিন্তু বেরিয়ে পড়েছিলেন এবং তাদেরকে আসতে হচ্ছে অটো করে, অটো কিংবা টোটো করে। আমরা কিন্তু সরাসরি লাইভ দেখাচ্ছি, আপডেট থাকবে, আপনাদের কিন্তু আপডেট দেবো আমরা।
যাতায়াত করছেন একেবারেই।
আরও একটি সরকারি বাসের আমরা চিত্র তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সরকারি বাসটা কিন্তু আরামবাগ ডিপো থেকে বেরোচ্ছে, সেখানেও কিন্তু একই ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
সরকারি বাস চলাচল।
কিন্তু ব্যাপার হচ্ছে যাদের খুবই গুরুত্বপূর্ণ কারোর হাসপাতাল কিংবা কোনো জায়গায় যেতে হবে তাদের কিন্তু অসুবিধার মধ্যে কিন্তু অবশ্যই পড়তে হবে। বিভিন্ন জায়গায় শুধু কিন্তু অটো টোটো দেখা যাচ্ছে, একদম ফাঁকা রাস্তা, কোনো বাস নেই। যেটা জানা যাচ্ছে আজকে কিন্তু বারোটার সময় হুগলি জেলায় আরটিও অফিসে বাস অ্যাসোসিয়েশনের নিয়ে অ্যাসোসিয়েশনের যারা বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে তাদেরকে নিয়ে কিন্তু বৈঠক করা হবে। মারুতি ভ্যানেও আসছেন বেশ কিছু মানুষজন, দেখছেন পুরো রাস্তার দুপাশে কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে আছেন যে কি পাওয়া যাবে, তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে যে কোনো কারণে। অনেকেই কিন্তু জানতে পারেননি যে আজকে বাস ধর্মঘট, হুগলি জেলা জুড়ে বাস ধর্মঘট চলছে।
সমর্থন করেছেন। কাল থেকে কিন্তু তারা দূরপাল্লার বাস কিন্তু চালাবে।
আরো টোটো চালক এবং অটো চালকরা প্যাসেঞ্জারগুলোকে পুলিশ ডাকছেন যে কোথায় যাবেন না যাবেন, কিন্তু ভাড়াটি একটু কিন্তু যথেষ্ট বেশি। আমরা সরাসরি আরামবাগ বাস স্ট্যান্ড থেকে লাইভ দেখাচ্ছি সরাসরি আপনাদের। যারা নিত্যযাত্রী, যারা শিক্ষক আছেন তাদেরকে কিন্তু স্কুলে যেতেই হবে। তারা এখন কিসে যাবেন সেটাও বিষয় আছে, হয়তো রিজার্ভ করে যেতে হতে পারে। দেড়শো টাকা একজন কোথায় যাবেন সেটা আমরা জানবো। দেড়শো টাকা বলছে ভাড়া, এই দেড়শো টাকা ভাড়াটা কোনখানে নিয়ে যাবেন সেটা আমরা জানবো।
কেমন কি আজকে প্যাসেঞ্জার কেমন কি আছে?
বাস চলে না, প্যাসেঞ্জার কোথায় পাবো? প্যাসেঞ্জার নেই।
প্যাসেঞ্জার কি তাহলে অটোর জন্য?
হ্যাঁ,
অটোতে বেশি প্যাসেঞ্জার?
না, টোটোতে সার্ভিস তো সেরকম নেই, অটোতেই সার্ভিসটা বেশি, ওরাই সার্ভিসটা দিতে পারছে। আমাদের টুকটাক এই আশেপাশের মধ্যে।
ভাড়া কি একই আছে?
ভাড়া একই আছে, একই আছে।
অন্যান্য অন্যান্য দিনের তুলনায় কি তাহলে আজকে বাজার হাট খারাপ?
অবশ্যই খারাপ। এত যোগাযোগ, এত বাস, সেগুলো যদি না চলাচল করে বিঘ্ন তো ঘটবেই দাদা।
শুনেছেন কেন বাস ধর্মঘট?
হ্যাঁ, টোটো অটোর অবৈধ আমরা তো সমর্থন করছি, বিশেষ করে আমি সমর্থন করি, এটা অবশ্যই সমর্থন করি। অবৈধ টোটো অটো চললে তো এগুলো হবেই। অবৈধ টোটো অটো, এই তো আরামবাগের জায়গাটাই ধরুন না, আরামবাগ একটা ছোট্ট একটা জায়গা, সেখানে যদি যানজট হয় এইভাবে অবৈধগুলো এসে, তো স্বাভাবিকভাবে তো মানুষ বিপর্যস্ত পড়ে যাচ্ছে, মানুষ মানে পা ফেলার জায়গা নেই এমন হয়ে যাচ্ছে ছোট একটা টাউনের মধ্যে।
প্রশাসন বলছে যে টোটো অটো এমনি অবৈধ, তো বা টোটো এমনি অবৈধ বলে ইলেকট্রিক ভ্যানকে অবৈধ।
টোটো অবৈধ বললে শুনুন, টোটো তো একটা পৌরসভা থেকে লাইসেন্স দেওয়া হয়েছে, হ্যাঁ, সেগুলো তো আর অবৈধ নয়। এর মধ্যে বহু অবৈধটা বেশি হয়ে গেছে, অবৈধটা বেশি হয়ে গেছে আজকে।
মানে মানে আপনারাও চাইছেন যে বৈধভাবে টোটোগুলোকে করা হোক।
হ্যাঁ, অবশ্যই আমরাও চাইছি বৈধভাবেই টোটোগুলো চলা হোক, তাতে শুনুন একে অপরকে প্রয়োজন আছে। আমরাও প্যাসেঞ্জার নিয়ে বাসে তুলে দিচ্ছি, বাসওয়ালারাও প্যাসেঞ্জার নিয়ে এক কিলোমিটার দু কিলোমিটার যেগুলো বয়স্ক মানুষ বা লাগেজ থাকে সেগুলো আমরা পরিষেবা দিচ্ছি। একে অপরকে প্রয়োজন আছে, প্রয়োজনও প্রয়োজনও আছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে এস কে শাহজাহান, আরামবাগই বাড়ি।
আমি খানাকুলে যাবো। আমি খানাকুল বিডিও অফিসেতে চাকরি করি, অ্যাডিশনাল ইন্সপেক্টর হিসাবে চাকরি করছি বিসিডব্লিউতে। আজ বাস নেই, দুর্ভোগ, দাঁড়িয়ে আছি, দেখি কোনোভাবে কোনো যেতে পারি কিনা, কারণ এমার্জেন্সি তো যেতেই হবে।
কত টাকা কি ভাড়া নিচ্ছে?
আমি এখনো সেরকমভাবে জানি না, তবে যে যা পারছে ভাড়া চাইছে এবং সেটাকে আমাদের মেনে নিতে হচ্ছে, যেহেতু এমার্জেন্সি কাজ, যেতেই হবে।
যাবেন
এখনো ঠিক করিনি, যা পাবো তাই যাব, যে কোনোভাবে এখান থেকে মায়াপুর, মায়াপুর থেকে আবার ওখানে, আর যদি অফিস থেকে কোনো রকম গাড়ি পাঠায় তাহলে অফিসের গাড়িতেই যাব,
পুরো ভায়া ভায়া হয়ে যাবেন।
ভায়া হয়ে যেতে হবে। খানাকুল এক নম্বর বিডিও অফিসে আছি আমি।
ওইদিকে আপনার অটো ছাড়ছে, আপনি
অটোতে পর্যাপ্ত ভাড়া, যে যে ধরনের ভাড়া চাইছে অত ভাড়া দেওয়া সম্ভব না।
কত চাইছে অটো প্রাইস?
কখনো মায়াপুর যেতে পঞ্চাশ টাকা চাইছে, কেউ ষাট টাকা চাইছে, যে যা পারছে চাইছে আর কি। আজকে তো সুযোগ ওদের না।
তবে আবার অনেকেই ভালো আছে, তারা সঠিক ভাড়াটা চাইছে। দেখি কিভাবে যাওয়া যায়।
প্যাসেঞ্জার নিয়ে যাওয়া হচ্ছে,
প্যাসেঞ্জার বলতে চারিদিকে তো গাড়ি এখন বন্ধ আছে, আমাদের স্টেশন টু বাস স্ট্যান্ডে করা হচ্ছে।
বাইরে কেউ গেলে নিয়ে যাওয়া হবে না?
বাইরে যায় মানে নিজেদের রিস্ক নিয়ে যাওয়া মানে তো আমাদের তো রুট তো বাস স্ট্যান্ড টু স্টেশন, আমাদের রুট তো ওইদিকে নয়, আমাদের স্টেশন টু বাস স্ট্যান্ড হয়েই যাবে।
কিন্তু অনেক অটো তো খাজিপুর, ঘোষপুর এসব নিয়ে যাচ্ছে,
আর যারা যাচ্ছে তারা রিক্সে যাচ্ছে, এমভিআই ধরলে তখন চাপ হবে একটা, ধরলে ফাইন মারবে।
সাধারণ মানুষকে তো নিয়েও তো যেতে হবে।
আর সাধারণ মানুষের জন্যই তো প্রেসারে আমরা পড়ে যাবো, আমরা তো নিয়ে যেয়ে আমরা চাপে পড়বো কেন? আমাদের বাস তো চালু করে দিলে ভালো হয়, কেন বাসের জন্যই তো এই সমস্যা হচ্ছে।
কেন বাস বন্ধ হয়েছে কিছু জানো?
এই টোটো তো মানে তোমার হচ্ছে রাস্তায় রাস্তায় মানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওদের রুটেতে, তাহলে তো আমরা তো দাঁড়াইনি, আমরা আমাদের প্যাসেঞ্জার রিজার্ভ করে যাই, যে আসার সময় পেলুম না পেলুম কোনো ব্যাপার নাই, চলে আসি। কিন্তু ওরা মানে স্ট্যান্ড করে দাঁড়িয়ে আছে, ওদের জন্যই তো এই সমস্যাটা হচ্ছে। এই তিরোল রোডে স্ট্যান্ড করে দাঁড়িয়ে আছে, তাহলে বাস প্যাসেঞ্জার পাবে কোথা থেকে? ওদিকে তো জায়গা দিতে হবে। আসার সময় নামাতে গেলুম, খালি গাড়ি নিয়ে চলে এলুম, ঠিক আছে, ওটা কোনো অসুবিধা নেই, প্যাসেঞ্জার রাস্তায় পেলুম না পেলুম। কিন্তু আর ওরা তো স্ট্যান্ড করে দাঁড়িয়ে আছে এক জায়গাতে। এই বন্দরের দিকে দেখুন, আর এই তিরোলের দিকে, চারিদিকে এরকম মানে স্ট্যান্ড করে দাঁড়িয়ে আছে, সেগুলোকে নিয়েই তো চপ হচ্ছে। বাস তো এমনি প্যাসেঞ্জার পাবে না।
মানে বাস বন্ধ হলে আপনাদেরও যে রুটি রুজি সেটাও খারাপ হয়ে যায়।
হ্যাঁ, খারাপ তো হবে, আমাদের তো স্টেশন টু বাস স্ট্যান্ডটাই তো আমাদের বেশি চলে, সবসময় তো রিজার্ভ হয় না, মানে আলে কালে রিজার্ভ হয়। আর বাস স্ট্যান্ড টু স্টেশন আমাদেরই ঠিক আছে, আর সব গাড়ি তো প্রতিদিন রিজার্ভ পাই না, হয়তো একশোটা গাড়ির মধ্যে দুটো কি পাঁচটা গাড়ি পাই, তার বেশি পাই না।
এমনি কত কি ভাড়া নিচ্ছেন এখন?
আমাদের তো স্টেশন টু বাস স্ট্যান্ড দশ টাকাই ভাড়া। আমাদের রুটেতেও টোটো এরকম চলাচল করছে, বাস যেরকম বন্ধ করে দিয়েছে আমাদেরও বন্ধ করে দেওয়া দরকার ছিল। না, আমাদের রুটটাও তো আমাদের তো আরটিও দিকে রুট দিয়েছে, আরটিও দিকে রুট দিয়েছে, সেই রুটেতেই তো আমাদের টোটো সব চলছে, কোনো ব্যাপার নাই এখানে। মানে আমাদেরও বন্ধ করে দেওয়া দরকার ছিল আমাদের।
মানে টোটোর জন্য আপনাদেরও সমস্যা করতে
হ্যাঁ, আমাদেরও সমস্যা হচ্ছে তো, এটা মানে সবারই সমস্যা হচ্ছে। এই এইখানে আমাদের এই অটো মানে এখানে স্ট্যান্ড আছে, এইখানে স্ট্যান্ড আছে, আমরা মিডিলে পড়ে আছি, আর আমাদেরও তো সমস্যা হচ্ছে এইগুলোই, এই টোটো ফোটো নিয়ে।
কি চাইছেন আপনারা?
চাইতে বলতে যে কোনো একটা নির্দিষ্ট একটা জায়গায় তাদের স্ট্যান্ড দাও, মানে এরকম তো সবারই সমস্যা হচ্ছে না।
কি নাম?
আমার রাজেশ মল্লিক।
অটো চালকদের বক্তব্য শোনালাম, তারাও কিন্তু বলছেন যে বাস চলাচল না করলে তাদের যে প্রতিদিনের যে ইনকাম, সেই ইনকাম কিন্তু কমে যাবে। কিন্তু এখানে আমি দেখাচ্ছি টোটোগুলো কিন্তু একদম ফাঁকা এই মুহূর্তে, একদমই কিন্তু ফাঁকা। ওই দাদা কোথায় যাবেন দাদা এখন কোথায় যাবেন?
বর্ধমান বাস পাচ্ছি না দাদা,
বাস কি পাচ্ছেন? কিসে যাবেন?
দেখছি এখন কিছু করতে, এখন পনেরো কুড়ি মিনিটের মধ্যে একটা স্টেট বাস আছে বলছে মালদা, দেখতে হবে যদি হয়।
কোথায় বাড়ি দাদা?
বাড়ি আমার কোতুলপুর।
এখানে টোটো অটো অটো অটোর সঙ্গে কথা বলে নেই, কত কি ভাড়া নেবে বলছে নাকি এখানে?
না না কথা বলিনি, একটা মারুতি বলছে দেড়শো টাকা করে নেবে বর্ধমান পারে, সাতজন যাবে দেড়শো টাকা।
পারে জানতেন নাকি এরকম যে বাস
জানতাম না দাদা, জানতাম না, এখানে এসেই জানলাম, জানলে বেরোতাম না নিশ্চয়ই।
জানলে বেরোতেন না? কি নাম
নাম সৌরভ।
আপনার? উনি বলবেন না। বর্ধমান বলছে, বর্ধমান যাবে, কিন্তু বর্ধমানে কত ভাড়া সেটা কিন্তু আপনারা জানবেন। এটা হচ্ছে আপনার মারুতি অমনি। ওই দাদা কোথায় যাবেন আপনারা? কত ভাড়া নিচ্ছে বর্ধমান?
দেড়শো টাকা নিচ্ছে বলছে।
জানতেন নাকি আজকে
না না না, হঠাৎ করে কিছু খবর জানি না, আমরা ডাক্তার ঘর বেরিয়েছিলাম তো এই ব্যাপার।
আরামবাগ এসেছিলেন?
ডাক্তার ঘর যাবো, বর্ধমান যাবো,
ডাক্তার দেখাতে যাবেন? আহ ফিরবেন কি?
ফিরবো দেখি ওইদিকে বলছে চলছে, বলছে বর্ধমান দিকে, বর্ধমানে বাস চলছে, দেখা যাক কি হয়, নাহলে এরকম ভাবে রিজার্ভ করে আসতে হবে।
এক একজন দেড়শো টাকা ভাড়া।
হ্যাঁ, এখানে এক একজন দেড়শো টাকা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে জয়রামবাটি, ওই রামদিয়া বই।
ওখান থেকে কিভাবে এলেন?
ওখান থেকে ওই এসবিআই এসটি যে বাসটা ছিল।
কি নাম আপনার?
আমার নাম শেখ আব্দুল নাসির।
মানে আপনি নিজে দেখাতে যাবেন না কেউ আসে?
আছে, আমিও আছি।
মায়াপুরে বেশি হলে যদি কোনো একা যায় হয়তো দেড়শো টাকা নেওয়া যাবে।
একজন গেলে দেড়শো টাকা,
হ্যাঁ, যদি একজন রিজার্ভ করে যায় দেড়শো টাকা নেওয়া যাবে।
আর এমনি
এমনি হলে তিরিশ টাকা করে যাওয়া যাবে।
কতজন তোলা?
পাঁচজন।
যাত্রী কেমন পাওয়া যাচ্ছে?
এখন তো আমি বেরোলাম এই আধ ঘন্টা আগে, আমি এখন অবধি কুড়ি টাকা ভ্রমণ করলাম, দিয়ে এসে দাঁড়িয়েছি।
তাহলে কি এই বাস বন্ধের জন্যই কি প্যাসেঞ্জার কম?
হ্যাঁ, বাস বন্ধের জন্য প্যাসেঞ্জারটা এখন কমই আছে, তবে দেখা যাক কি হয়।
কি নাম?
মায়াপুর মায়াপুর
কি নাম দাদা?
বাপি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.